সৃষ্টির সেরা জীব এই গরুর জিহ্বা কিভাবে কাটলাম, ওটা আমি সহ্য করতে পারতেছি না। আপনারা দেখেন যে গরুর কি পরিণাম।
পশুর সঙ্গে এই কেমন নির্মমতা! ৫ মাসের গর্ভবতী এক গাভীর জিহ্বা নির্মমভাবে কেটে বালতিতে ফেলে গিয়েছে কিছু অমানুষ। প্রাণে বেঁচে থাকলেও জিহ্বা কাটার ফলে গাভীটি স্বাভাবিকভাবে খেতে পারছে না। এখন অবলা এই প্রাণীটির চোখ দিয়ে অঝোরে ঝরছে পানি। অসহায় প্রাণীর উপর এমন নির্মমতায় হতবাক ও বাকরুদ্ধ এলাকাবাসী। গাভীর মালিক জানান, সন্ধ্যার পরে গরুর চিৎকার শুনে গিয়ে দেখেন গাভীর মুখে রক্ত ভেজা ও জিহ্বা কাটা অবস্থায়, আর পাশের বালতিতেই ফেলে রাখা হয়েছিল জিহ্বাটি। ঘটনাটি ঘটে গত ১৪ অক্টোবর সন্ধ্যার পর ময়মনসিংহের ত্রিশাল উপজেলায়। ঘটনার পর থেকে উপজেলা প্রাণী সম্পদ অফিস নিয়মিত গাভীটির খোঁজখবর রাখছে এবং প্রাণীটি যেন বেঁচে থাকতে পারে সেজন্য বিকল্প খাবারের ব্যবস্থাও করা হয়েছে।
আপনাদের কাছে আমি হাতে ধরে অনুরোধ করতেছি, ভিডিওটা শেয়ার করে দিবেন, সারা বিশ্বকে দেখায় দিবেন যে আসলে দুনিয়াতে কি আজব আজব ঘটনা ঘটতেছে।